প্রিয় মনিরামপুরবাসী, আমি অ্যাডভোকেট শহীদ মোহাম্মদ ইকবাল হোসেন কলস প্রতীক নিয়ে স্বতন্ত্র প্রার্থী হিসেবে গতকালই আমি নির্বাচনের প্রচারণা শেষ করেছি। এই মুহূর্তে আমি মনিরামপুর উপজেলাবাসীর জন্য যে বার্তাটি দিতে চাই, যে আমি আমার বক্তব্যের ভিতরে সবসময় সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষার আহ্বান জানিয়েছি এবং জনগণের আধুনিক মনিরামপুর গড়ার একটা অঙ্গীকার ব্যক্ত করেছি এবং এই যে মানবিক মনিরামপুর গড়ার যে অঙ্গীকার ব্যক্ত করেছি, এটা বাস্তবায়নের লক্ষ্যে মনিরামপুরবাসীকে আমার কলস প্রতীকে ভোট দেওয়ার আহ্বান জানাবো। এবং একই সাথে এই হতাশার কথাটাও আমি জানাতে চাই যে আজকে স্বতন্ত্র প্রার্থী হিসেবে আমি আমার কর্মীদের প্রতি একটি নির্দিষ্ট দলের নেতাকর্মীরা বিভিন্ন রকম হুমকি, বিশেষ করে সংখ্যালঘু সম্প্রদায়কে মাঠে না যাওয়ার জন্য বলা হচ্ছে এবং ভোটে মাঠে গেলে একটা নির্দিষ্ট প্রতীকে ভোট দিতে হবে, এই চাপ সৃষ্টি করা হচ্ছে। বিষয়টি আমরা নির্বাচন কমিশনের দৃষ্টিগোচর করেছি এবং প্রতিকার চেয়েছি। তো আমি এই মুহূর্তে মনিরামপুরবাসীকে বলতে চাই যে আমার যে অঙ্গীকার ছিল সেই অঙ্গীকার হচ্ছে মনিরামপুর সমতার ভিত্তিতে একটা বন্টন ব্যবস্থা চালু করা এবং অগ্রাধিকারের ভিত্তিতে উন্নয়ন করা। এই বিষয়টি নিয়ে আমি এখন কাজ করছি এবং আশা রাখি আগামী বারো তারিখের নির্বাচন একটি গুরুত্বপূর্ণ ভূমিকা আপনারা রাখবেন এবং আমার কলস প্রতীকে ভোট দিয়ে আমাকে নির্বাচিত করে মনিরামপুরবাসীর খেদমত করার সুযোগ দিবেন। এই আহ্বান আপনাদের কাছে রেখে আমি হিন্দু মুসলিম উভয় সম্প্রদায়ের লোকদেরকে, মা বোন এবং দাদা দিদিদেরকে বলতে চাই যে আপনারা নির্বিঘ্নে নির্ভয়ে আপনারা ভোটের মাঠে আসুন এবং আপনাদের স্বাধীনভাবে আপনাদের মতামত প্রয়োগ ভোট প্রদান করুন, এটা আমি কামনা করি। আর প্রশাসনের উদ্দেশ্যে এটা বলতে চাই যে যাতে সকলে নির্বিঘ্নে ভোট দিতে পারে তার সকল ব্যবস্থা আপনারা নিশ্চিত করবেন এবং কোনো ভয়ভীতির ঊর্ধ্বে উঠে তারা যাতে ভোটের মাঠে আসে, তাদের স্বাধীন মতামত প্রকাশ করতে পারে, সেটা ব্যবস্থা করার অনুরোধ রেখে আমি সকলের মঙ্গল কামনা করে এবং মনিরামপুরবাসীর উন্নয়ন এবং মনিরামপুরবাসীর মঙ্গল কামনা করে শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।